Phrase and idioms মনে রাখার সহজ উপায় নিয়ে আলোচনা করব। Turn over a new leaf. Turn over মানে উল্টানো, নিউ লিফ মানে নতুন পাতা। গাছের, বইয়ের, ডায়েরির, ক্যালেন্ডার ইত্যাদি নতুন পাতা হয়। নতুন বছর শুরু হলে ডায়েরি লেখার জন্য নতুন পৃষ্ঠা উল্টানো হয়। নতুন বিষয় পড়ার জন্য বইয়ের পাতা উল্টানো হয়। দিন তারিখ দেখার জন্য ক্যালেন্ডারের পাতা উল্টানো হয়। সুতরাং turn over a new leaf মানে নতুন জীবন আরম্ভ করা। যেমন Principal Mia Mohammad Moniruzzaman turned over a new leaf after after March দু হাজার টু থাউজেন্ড এইট। দু হাজার আট সালের দু হাজার আট সালের মার্চের পর অধ্যক্ষ মিয়া মোহাম্মদ মনিরুজ্জামানের জীবনে নতুন অধ্যায়ের সূচনা হয়। এই ধরনের আরও ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।